আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে গাভীর দুধ বৃদ্ধির জন্য কোন কোন খাবারগুলি আপনারা খাওয়াবেন। অর্থাৎ একটি গাভীর দুধ বৃদ্ধি করার জন্য যে খাবারগুলি খাওয়ালে দুধ বাড়ে সেই খাবারগুলি আমি আজকে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তাই সবাই ভিডিওটি শেষ পরিমাণ দেখলে অবশ্যই আপনার গাভীর দুধ বাড়বে ইনশাল্লাহ। তাই ভিডিওটি শুরু করা যাক, আপনারা শেষ পরিমাণ দেখবেন। তো সর্বপ্রথমে যে আসি যে গাভীর দুধ মূলত কী কারণে বৃদ্ধি পায়, এটা আগে আপনাকে জানতে হবে। তারপর খাবার সম্পর্কে আসি। তো গাভীর দুধ বৃদ্ধি পায় আপনার ক্যালসিয়ামের কারণে। যদি গাভীর শরীরে ক্যালসিয়াম দিতে পারেন আপনি, তাহলে গাভীর দুধ বাড়বে ইনশাল্লাহ। আর যদি ক্যালসিয়াম কম পড়ে তাহলে কিন্তু সেদিনকার দুধটাও কম পড়ে। অর্থাৎ আমরা দৈনিক যা খাবার খাওয়াই সেই খাবারের মধ্যে আপনার যদি আপনার ধরেন আজকে আপনি ক্যালসিয়াম বেশি খাওয়াইলেন গরুকে, অর্থাৎ ক্যালসিয়াম জাতীয় কিছু খাবার আছে, এই খাবারগুলি আপনি বেশি খাওয়ালেন, তাহলে আজকে আপনি দুধ পাবেন। আবার কালকে যদি আপনি ক্যালসিয়াম জাতীয় খাবার কম খাওয়ান তাহলে কিন্তু দুধ কমে যায়, এটাই স্বাভাবিক। তো আমরা জানি কাঁচা ঘাসে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, তো এই কারণে কিন্তু গাভীর দুধ বাড়ে এই কাঁচা ঘাসের মাধ্যমে। তো আমি আজকে আরেকটি ক্যালসিয়াম বড়ির কথা বলবো। এই বোলাসটি যদি আপনারা খাওয়ান তাহলে গাভীর দুধ ইনশাল্লাহ বৃদ্ধি পাবে। আপনার যদি একটি গাভী আপনার ধরেন সকালবেলা দুধ দিচ্ছে আপনার 5 কেজি, বিকালবেলা দিচ্ছে 3 কেজি, তাহলে গাভীর দুধ আপনি হাফ লিটার করে প্রতিবেলায় বাড়াইতে পারবেন। আল্লাহ চাইলে আরও বেশি হতে পারে, তবে এটা একটা আইডিয়া দিলাম আর কি। আপনি এই বোলাসের মাধ্যমে কিন্তু কিছুটা পরিমাণ দুধ বৃদ্ধি করতে পারবেন। তবে দুধ বৃদ্ধি শুধু আপনার খাবারের কারণেও হয় না, গরুর জাত লাগে, তারপর আপনার গরুর বংশধর লাগে, গরুর আপনার নানি যে আছে, গরুর নানি, অর্থাৎ আপনার যে বকনা গরুটা আছে বা গাভীটা, ওই নানিটা যদি আপনার বেশি দুধ দিয়ে থাকে তাহলে কিন্তু আপনি সেই নাতিন কাছ থেকে বেশি দুধ পাবেন। এটাই স্বাভাবিক, গরুর একটা নিয়ম আছে। গরুর নানি যদি আপনার দুধ বেশি দেয় তাহলে গরু আপনার যে বাছুরটা হয় এটা কিন্তু বেশি দুধের হয়। তো তারপরও পার্সেন্টের ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক, আপনার এই বোলাসটি কীভাবে খাওয়াবেন, তো সকালবেলা একটা খাওয়াবেন, বিকালবেলা একটা খাওয়াবেন, দৈনিক 2টা করে বোলাস খাওয়ান। আপনি যে কোনো একটা ওষুধ 3 দিনে কাজ করে, তাই আপনি 3 দিন খাওয়াই দেখতে পারেন, আপনার গাভীর দুধ ইনশাআল্লাহ অবশ্যই বাড়বে। তো এক বক্স নেবেন আপনি, এক বক্স হয়তো আপনাদের কাছে 200 থেকে 250 টাকা নিতে পারে। আমি আনছিলাম আপনার এক প্যাকেটে আপনার 10টা থাকে, 10টা বোলাস আপনি 5 দিন খাওয়াবেন 2টা করে, তাহলে আপনি ফলাফল পাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে খাওয়াইতেছি, আপনারা এটা ফলো করবেন, এটা ফলো করে আপনারা খাওয়াবেন। তো আমি প্রথমে শিল দিয়া আপনার বোলাসটাকে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নেওয়ার পর আমি দানাদার খাদ্যের সাথে মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে আমি আপনার দানাদার খাদ্যের সাথে আমি বোলাসটি খাওয়াই নেব ইনশাল্লাহ। তো যাই হোক, তো আপনারা এভাবে খাওয়াবেন। আর অবশ্যই আপনার গাভীকে পানিটা বেশি খাওয়াবেন, দানাদার খাদ্যের সাথে পানিটা বেশি খাওয়ালে আপনার দুধের চাপ আসে, দুধ আপনি বেশি পাবেন। আর কাঁচা ঘাসের কথা তো বলাই লাগে না, কারণ কাঁচা ঘাস হলো অতুলনীয়। গরুর খাদ্যের মধ্যে কাঁচা ঘাস হলো অতুলনীয়, বিশেষ করে গাভী গরুর ক্ষেত্রে। কারণ কাঁচা ঘাস যদি আপনি গাভীকে বেশি দেন তাহলে গাভীর দুধ অবশ্যই বাড়বে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।